কিছু বলবেন কিনা?
এর উদ্দেশ্যে আমার কথা হলো, awamileague bnp ভাই ভাই, দুই দলে নিষিদ্ধ চাই। এই বিএনপি এখন awamileague চলে গেছে, শুধু ব্যক্তি পরিবর্তন হয়েছে, আওয়ামী লীগের জায়গায় বিএনপি এসে দাঁড়াইছে।
পাকিস্তানের সাথে আমরা সুসম্পর্ক চাই উপমহাদেশে একটি ব্যালেন্স করার জন্য, স্ট্র্যাটেজিক ব্যালেন্স। এবং চুয়ান্ন বছর আগের জন্য আমরা সামনে এগোতে পারবো না তা হয় না। বর্তমান পাকিস্তানের প্রজন্ম বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক চায় এবং ওরা কেউ বলে না উনিশশো একাত্তর সালের জন্য তারা গর্বিত। তাই we should move on, we should move on. কিন্তু একাত্তর আমরা ভুলবো না। হিরোশিমা নাগাসাকি জাপানিরা ভোলেনি, জাপানিদের কাছে এখন আমেরিকানরা ক্ষমা চায়নি। কিন্তু বর্তমান আমেরিকান প্রজন্ম তারা কেউ বলবে না যে হিরোশিমা নাগাসাকিতে বোমা ফেলার পর আমেরিকানরা গর্বিত। তারা বড় জোর বলবে যে এটা আনঅ্যাভয়েডেবল ছিল। কিন্তু তারা মুভ অন করেছে। জাপান, আমেরিকা এখন বেস্ট স্ট্র্যাটেজিক পার্টনার চায়না এবং নর্থ কোরিয়াকে ঠেকানোর জন্য। একই কথা প্রযোজ্য জার্মানির জন্য, একই কথা প্রযোজ্য আমেরিকা এবং ইংল্যান্ডের জন্য। সুতরাং we have to move on. আমাদেরকে বারবার একাত্তর সালের কারণে ব্ল্যাকমেল করা হবে, this is not right. We should move on. India চায় এবং ইন্ডিয়ার যারা চামচামিয়া করে বাংলাদেশে, তারা চায় যে বাংলাদেশের মানুষ যখনই পাকিস্তানের সঙ্গে সম্পর্ক বিল্ড আপ করতে চাইবে তাদেরকে বলা হবে রাজাকারের বাচ্চা। এই জিনিসটা অ্যাকসেপ্টেবল নয়। এটা ভারতীয় গভর্নমেন্ট এবং রয়ের একটা স্ট্র্যাটেজি। তারা সাংস্কৃতিক কর্মীদের মাধ্যমে, তারা বিভিন্ন রাজনীতির মাধ্যমে, মূলত আওয়ামী লীগের শেখ হাসিনার কাল্টের মাধ্যমে তারা এই জিনিসটি ছড়িয়েছে। সাধারণ আওয়ামী লীগের অনেকেই মনে করেন যে এখন আমাদের সঙ্গে স্ট্র্যাটেজিক পার্টনার বিল্ড আপের প্রয়োজন আছে। স্ট্র্যাটেজিক পার্টনারশিপ বিল্ড আপ করে আমেরিকার সাথে এবং চায়নার সাথে ব্যালেন্স করার পলিসি এনেছিলেন সোহরাওয়ার্দী। আমাদের বর্তমান প্রজন্ম অনেকে সোহরাওয়ার্দী পলিসিটি জানে না, সেই জিনিসই আমাদের আসলে বুঝতে হবে। কোনো মতে পাকিস্তান আমাদের জন্য থ্রেট না, যেটা আপনার আপনাদেরকে আগে বলেছি। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাজন কেন হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাজন হওয়ার অনেকগুলো কারণ ছিল। আমাদের পূর্বপুরুষরা বাধ্য হয়েছিলেন দেশ বিভাজন করার জন্য, বাধ্য হয়েছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ বলার জন্য, you either get a divided India or you get a destroyed India. Mohammad Ali জিন্নার ভুল আছে, বঙ্গবন্ধুর ভুল আছে, জিয়াউর রহমানের ভুল আছে, আপনার ভুল আছে, আমার ভুল আছে, সবার কম বেশি ভুল থাকে। কিন্তু সব নেতারই ডিউ রেসপেক্ট দিতে হয়। মোহাম্মদ আলী জিন্নাহ, সোহরাওয়ার্দী, শেরে বাংলা, তাদের অবদান ভুললে চলবে না। আমি মনে করি উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাজন না হলে আজকে আমরা বাংলাদেশ পেতাম না। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাজন কেন হয়েছিল?
আরএসএস তৈরি করেছিল হিন্দুত্ববাদীরা একেবারে মুসোলিনির ব্ল্যাক শার্ট মুভমেন্ট অনুসারে। একই সময় আমাদের পূর্বপুরুষদের ভয় পাওয়ার কারণ ছিল। তাই শেষ পর্যন্ত যখন স্বায়ত্তশাসন পাওয়া গেলই না, তখন মুসলমানদের রক্ষা করার জন্য, মুসলমানদের স্বকীয়তা রক্ষা করার জন্য, মুসলমানদের কালচার রক্ষা করার জন্য, শুধু ধর্ম বিশ্বাস নয়, কালচার, এই কালচারটা রক্ষা করার জন্য অবশ্যই দেশ বিভাজন অপরিহার্য হয়ে উঠল। তাই এই উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাজনের স্পিরিটটি ভুললে চলবে না। যারা ধর্ম করেন না, ধর্ম মানেন না, অন্য ধর্মের, তাদেরকে এই জিনিসটা রেসপেক্ট করতে হবে যে এই দেশ বিভাজনটা উনিশশো সাতচল্লিশ সালে কেন হয়েছিল। ভারত, ভারতের পরিস্থিতি চলবে। ভারত কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেকুলার দেশ নয়, ভারত সিউডো সেকুলার দেশ। ভারতে কিন্তু এই গুজরাটের কসাইকে ক্ষমতায় পাঠানো হয়েছে, মেজরিটির ক্ষমতায় পাঠিয়েছে। আমাদের বাংলাদেশে কিন্তু আমরা জামাতিদেরকে ক্ষমতায় পাঠাইনি। উনিশশো একাত্তর সালের স্পিরিট ভুললে চলবে না। যদিও দুই পাকিস্তান ছিল মুসলমানদের, প্রাইমারিলি মুসলমানদের রক্ষা করার জন্য, তারপরেও আপনি যদি মোহাম্মদ জিন্নার ভাষণ শোনেন, জিয়াউর রহমানের জীবনী জানেন, আপনি যদি শেরে বাংলার জীবনী জানেন, সোহরাওয়ার্দীর জীবনী জানেন, আপনি যদি বঙ্গবন্ধুর জীবনী জানেন, ওনারা সবাই সেকুলারিজমে বিশ্বাস করতেন, কিন্তু তারা মুসলিম ছিলেন, একেবারে মনে প্রাণে মুসলিম। ওনাদের সেকুলারিজম এমন একটি পর্যায়ে ছিল, মোল্লা মৌলবীরা মনে প্রাণে তাদেরকে মুসলমানই মনে করে না, বা আধা মুসলমান মনে করে, বা আধা হিন্দু মনে করে এখনো। উনিশশো সাতচল্লিশ সালের পরে উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর, এবং যুদ্ধের স্পিরিট ছিল আমাদের যে আমরা সবাইকে সম অধিকার দিব। এটা হচ্ছে আমাদের মুসলমান নেতাদের এবং মুসলমানদের উদারতা। কিন্তু এখানে যারা অমুসলিম আছেন, হিন্দুরা আছেন, তারা অবশ্যই আমাদের ইসলামিক সংস্কৃতি, ইসলামিক ভ্যালুকে রেসপেক্ট করতে হবে। রেসপেক্ট অর্থ এই নয় যে আপনি মুসলমান হয়ে যাচ্ছেন, তা নয়। ইসলামিক কালচারকে রেসপেক্ট করতে হবে। ইসলামিক কালচার রেসপেক্টের পাশাপাশি আপনারা আপনাদের ধর্ম পালন করবেন, আপনাদের কালচারকে আমরা রেসপেক্ট করব। ওয়াহাবিজমের কারণে অনেকেই বিভ্রান্ত হয়েছেন, অনেকে, আপনারা আমরা সবাই বিভ্রান্ত হয়েছি ওয়াহাবিজমের কারণে, সালাফিজমের কারণে। কারণ আমাদের প্রজন্মকে আমাদের পূর্বপুরুষরা বোঝাতে পারেনি তেমন, কিন্তু আমরা চাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বোঝাতে। ভবিষ্যৎ প্রজন্মই তো দেশ। আজকে শেখ হাসিনা, খালেদা জিয়া ওনারা মারা যাচ্ছেন, বয়স হয়েছে, আমাদের প্রজন্ম সামনে আসবে। আমরা আমাদের দায়িত্ব নিয়ে বর্তমান প্রজন্মকে, যারা কিনা আর বিশ ত্রিশ বছরের পরে দেশকে লিড করবে, তাদেরকে আমাদের বোঝাতে হবে, কারণ দেশটা হবে তাদের, আমরা থাকবো না। মাহফুজ আলম যে স্ট্যাটাসটা দিয়েছে, এটা যদি তার মন থেকে হয়ে থাকে, আমি তাকে কনগ্রাচুলেশন জানাচ্ছি। কারণ একাত্তরকে ভুললে চলবে না। পাকিস্তানপন্থী যারা, তাদেরকে আমরা গ্রহণ করব না, ভারতপন্থী যারা, তাদেরকে আমরা গ্রহণ করব না। বাংলাদেশ কারো আর পদলেহন করবে না, সেটা ভারতের দাদা হোক আর পাকিস্তানের ভাই হোক।
এবং অ্যাট the same time আমাদেরকে এও স্বীকার করতে হবে যে মাহফুজ আলমের ব্যাকগ্রাউন্ড কিন্তু শিবিরি হিজবুতি গন্ধ আছে। তাহলে কি করতে হবে? মাহফুজ আলমকে এখনই বিএনপি টেনে নিবে? নো, মাহফুজ আলম আওয়ামী লীগে যাবে না, বিএন আওয়ামী লীগে তো অস্তিত্বই নাই, নাগরিক পার্টিতে যাবে না এখন আর। তাহলে কি করতে হবে? মাহফুজ আলমকে যদি আমরা চাই যে ভবিষ্যতে বিএনপিতে আসুক, তাহলে তাকে ওয়াচে রাখতে হবে, দেখতে হবে তার কন্ট্রিবিউশন কতখানি। অ্যান্টি awamileague একটা শক্তি মাহফুজ আলম, অন্তত সে স্মার্ট ছেলে, আমার ঢাকা ইউনিভার্সিটির ছোট ভাই, সে যদি রিফর্মড হয় আমি খুশি। সে যদি তার অতীতকে রিফর্ম করে এবং ইয়াং ম্যান, সে যদি সামনে মুভ হয় welcome. কিন্তু এখনই তাকে বুকে টেনে নেব বিএনপিতে আমরা no, you have to keep him under watch. আমাদেরকে দেখতে হবে ওর কন্ট্রিবিউশন কতখানি, ও কতজন মানুষকে আন্দোলিত করতে পারে তার কথা দিয়ে। যারা পাকিস্তানপন্থী বা ভারতপন্থী তাদেরকে আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দিব। এবং এখানে আরেকটি কথা বলা প্রয়োজন, সেটা হচ্ছে আমি জানি বট সামনে অনেকেই বোধোদয় হবে, সেটা নাগরিক পার্টি হোক, সমন্বয়কারীরা হোক, যে দলই হোক, যে বাংলাদেশকে একাত্তরের ইতিহাস থেকে বিচ্ছিন্ন করা যাবে না, তাদের ভিতরে এই বোধোদয়টি হবে। বোধোদয় হচ্ছে, সিরিয়াসলি বোধোদয় হচ্ছে, কারণ তাদের উপরে চাপ এসছে মৌলবাদীদের, প্রো পাকিস্তানিদের, এই জামাতিদের চাপ আসছে। কারণ পুরো এই আন্দোলনটার পেছনে জামাতের একটা ভালো রোল ছিল, কারণ অপশক্তি রাইজ হয়েছে, শেখ হাসিনা একটা অপশক্তি এবং শেখ হাসিনাকে ফালানোর জন্য অপশক্তি রাইজ হয়েছিল, স্বাভাবিক, কারণ গণতান্ত্রিক প্রক্রিয়া শেখ হাসিনাকে মুভমেন্ট করা গণতান্ত্রিক দলের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল, সেটা যেন না হয় সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। এখন তাই এখন অনেকে বিএনপিতে যোগদান করতে যাবে, সেই বিষয়টা আমাদেরকে সাবধান থাকতে হবে, দেখতে হবে কে এবং কারা অনেক বছর ধরে বিএনপির জন্য কাজ করেছে বা বিএনপির কথা বলছে এবং কারা অ্যাট the same time গণতন্ত্রের কথা বলেছে, দেশের কথা বলছে, তাদের দিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমি ইদানিং লক্ষ্য করছি বেশ কয়েকটি মিডিয়াতে তারেক রহমানের স্ত্রীকে দেখানো হচ্ছে, কোকোর স্ত্রীকে দেখানো হচ্ছে, তারেক রহমানের মেয়েকে দেখানো হচ্ছে এবং বলা হচ্ছে তারা বোধহয় ভবিষ্যৎ কর্ণধার, তারা বোধহয় ভবিষ্যৎ রাজনীতিতে আসবে ইত্যাদি। এগুলো জামাতি পরিকল্পনা, জামাতি অনুপ্রেরণায় এই সকল মিডিয়া বিএনপিকে পচানোর জন্য এই কাজটি করছে। তারা কি বলেছে রাজনীতিতে আসবে? তারেক এসছে, তারেকের পরে যদি কেউ পট করে বসিয়ে দেয় ক্ষমতায়, সেটা ভালো হবে না এবং বিএনপি সেদিকে যাবেও না। কিন্তু তারেক রহমানের মেয়ে, তারেক রহমানের স্ত্রী, তারেক রহমানের কোকোর স্ত্রী, তারা কি রাজনীতি করার অধিকার রাখে না? অবশ্যই রাখে। কিন্তু তারা যদি সেইভাবে রাজনীতি করে আস্তে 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 দলের প্রধান হয়, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হয়, I will welcome them, আপনিও welcome করা উচিত। কিন্তু এখন এমন একটি ভাবে মিডিয়াতে দেখানো হচ্ছে যে তা কালকে তারেক রহমানের মেয়ে এসে দলের প্রধান হয়ে যাচ্ছে। This is nothing but Jamati orchestrated propaganda বিএনপিকে পচানোর জন্য, যে বিএনপি আরেক পরিবারতন্ত্র, বিএনপি আরেক মাফিয়া চক্র। Don't fall into this trap. এরাই বিএনপির সবচেয়ে বড় শত্রু, বিএনপির বন্ধুরা। আমরা যারা স্বাধীনতার পক্ষে শক্তি একত্রে হব, পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করলেই আমরা রাজাকার হয়ে যাই না। আমাদেরকে সামনে এগোতে হবে। আমরা পাকিস্তানের পেটে ঢুকে যাব না, সম্ভব না, কারণ পাকিস্তান আমাদের জন্য এখন আর থ্রেট না। আমাদের স্ট্র্যাটেজিক পার্টনার হওয়া উচিত। অবশ্যই ভারতের দাদাগিরি আমরা মেনে নেব না। ভারত ভারত যে দাদাগিরি করছে, যে সিন্ধু নদীর পানি বন্ধ করে দেয়, ওই নদীর পানি বন্ধ করে দেয়, গঙ্গা নদীর পানি বন্ধ করে দেয়, এগুলো এই দাদাগিরি আমরা আর উপমহাদেশে মানব না। আমাদের একটা স্ট্র্যাটেজিক ব্যালেন্স প্রয়োজন আছে। অ্যাট the same time আমরা একত্রে থাকলে, পুরো বাংলাদেশ একত্রে থাকলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেউ ধ্বংস করতে পারবে না। মাহফুজ আলমের স্ট্যাটাস জন্য thank you, কিন্তু মাহফুজ আলমকে ওয়াচে রাখতে হবে, দেখতে হবে তার ডেডিকেশন, প্রুভ করতে হবে তাকে তার ডেডিকেশন, এবং মাহফুজ আলমের পাশে কারা এসে দাঁড়ায় তাদের জেনারেশনে, সেটাও আমরা দেখব। আর একটা বিষয় আমি ব্যক্তিগতভাবে চাই, আমি ব্যক্তিগতভাবে চাই যে বঙ্গবন্ধুকে ব্যক্তিগত আক্রমণ করা, বঙ্গবন্ধুকে নিয়ে পলিটিক্স করা, পলিটিক্স করা বলতে তাকে পলিটিসাইজ করে তাকে ব্যবহার করা, এটা তার ইমেজকে করে রাজনৈতিক স্বার্থে, এটা বন্ধ হোক। It has to come to an end. বঙ্গবন্ধুর সমালোচনা হবে, অবশ্যই হবে, জিয়াউর রহমান কেন, সবার কনস্ট্রাকটিভ সমালোচনা হবে, কিন্তু বঙ্গবন্ধুকে যেভাবে অপমান করেছে এই মাহফুজ আলম, আমরা তার পজিশনটা জানতে চাই। কারণ বঙ্গবন্ধুকে অপমান করতে বাংলাদেশের অনেকেই বাধ্য হয়েছে বা সুযোগ পেয়েছে এই হিজবুতি জামাতিরা আরো অপমানটাকে আরো পলিটিসাইজ করতে, ব্যাংকিং করতে। যখন শেখ হাসিনা বঙ্গবন্ধু নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করেছিল, বঙ্গবন্ধুকে পচিয়েছে এই শেখ হাসিনা এবং তার কাল্টের সদস্যরা। বঙ্গবন্ধু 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 করতে করতে মানুষ ত্যক্ত বিতক্ত হয়ে গেছিল। এটা বিএনপির অরিজিনাল পলিসি না, এটা জিয়াউর রহমানের পলিসিও না। তাই অ্যান্টি মুজিব সেন্টিমেন্ট নিয়ে এসে বিএনপিতে স্থান করে নেবে, it has to change as well. We have to be careful about that. কারণ তাতে হয় কি, তাতে আবার অ্যান্টি পাকিস্তানের একটা গন্ধ চলে আসে। কারণ বঙ্গবন্ধুর সাথে স্বাধীনতার যে সম্পর্ক, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। যেমন জিয়াউর রহমানের সাথে স্বাধীনতার সম্পর্ক, এই দুইটাকে কম্পেয়ার করার আমাদের কোনো দরকার নাই। এম এ জি ওসমানের সাথে কি দুদিন পরে কি জিয়ার কম্পেয়ার শুরু হবে, আবার কি ভাসানীর সাথে বঙ্গবন্ধুর কম্পেয়ার শুরু হবে? It has to come to an end. So we need to move on for the sake of future. Reconciliation প্রয়োজন আছে অনেক ক্ষেত্রে। We have to be practical as well. আমাদের রিফর্ম করার সুযোগ দিতে হবে সব বিষয়ে। দলের ভিতরে অনেক ক্ষেত্রে রিফর্ম প্রয়োজন হতে পারে, এবং আমরা যা চাই এবং ভবিষ্যৎ প্রজন্ম যা চায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা অবশ্যই কোনোভাবেই আর কোনো মানে ফ্যাসিস্ট রাজতন্ত্র চাই না। কিন্তু বিএনপি কি ফ্যাসিস্ট রাজতন্ত্র কায়েম করার কথা বলেছে নাকি? এই যে যারা কিনা এখন মনে করছে যে প্রচার করছে যে তারেকের মেয়ে পার্টি চিফ হয়েই যাবে বা তারেকের ওয়াইফ অথবা কোকোর ওয়াইফ হয়ে যাবে, এরা বিএনপির শত্রু, এরা বিএনপির বন্ধু না।
এটা তারেকও বলেনি, খালেদা জিয়া বলেনি যে তাদের এই পরিকল্পনা আছে। কিন্তু তারা যাই বললাম, এর আগে বললাম থেকে, যে তারা যদি রাজনীতি করে ভবিষ্যতে বিএনপি নেতা হয়, একেবারে অ্যাক্টিভ রাজনীতি করে, why not, why not? আমেরিকায় হয়েছে না, বুশের ছেলে বুশ হয়নি। বহু বছর বাংলাদেশের রাজনীতি ডমিনেট করেছে অশিক্ষিত মূর্খরা, চুঙ্গা ফুকিয়ে মাস্তানি করে দলের বিভিন্ন স্থানে পদ পেয়েছে। কিন্তু এখন দরকার স্মার্ট পিপল, যারা এই সূক্ষ্ম বিষয়গুলো পার্থক্য বুঝবে। যেমন আপনি অন্য দলের মতকে প্রকাশ করার অধিকার দিতে চান, অন্য দলের উপরে মানবিক আচরণ হোক, শক্তিশালী বিরোধী দল হোক, আপনার বিরোধী দল হলেও তাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে আসুন। এই বিষয়গুলি বোঝার জন্য, অথবা পাকিস্তানের সাথে সুসম্পর্ক অর্থ এই নয় একাত্তর ভুলে যাওয়া, ভারতের সাথে বন্ধু প্রতিম সম্পর্ক থাকতে পারে যদি তারাও বন্ধু প্রতিম সম্পর্ক আনতে চায়, কিন্তু আমরা কোনো মতেই উনিশশো সাতচল্লিশ সালের স্পিরিটটা ভুলবো না। ভারত সেকুলার রাষ্ট্র হয়ে যায়নি, ভারতে হিন্দুত্ববাদের রাইজ হয়েছে, তাই সাতচল্লিশ সাল মনে রাখতে হবে। একাত্তরের স্পিরিট ভুলে চলবে না। অ্যাট the same time আমাদের বাংলাদেশে হিন্দুদেরকে সম অধিকার দিতে হবে, বাট ইসলামিক ভ্যালুজ মনে রাখতে হবে। ইসলামিক ভ্যালুজ মানে আপনার মুসলমান হয়ে যাওয়া নয়। এই বিষয়গুলো আপনাকে বুঝে কনস্ট্রাকটিভ ওয়েতে এগোতে হলে স্মার্ট পিপলদের প্রয়োজন। তাই রাজনীতিতে স্মার্ট পিপলের রাজনীতি আনার সময় এসেছে। পদলেহনের রাজনীতি কখনো জানেন, যখন ইন্টেলেকচুয়ালিটি থাকে না। ভারতেও তো জওহরলাল নেহরুর মেয়ে ইন্দিরা গান্ধী, কয়দিন শুনেছেন নেহরু কন্যা, নেহরু কন্যা, নেহরু কন্যা, কয়দিন শুনেছেন? তারপরে বর্তমানে রাহুল গান্ধী, কয়দিন শুনেছেন নেহরু নাতি, নেহরু নাতি, নেহরু নাতি? কোন পোস্টারটি দেখাতে পারবেন যেখানে কিনা এরকম দেখবেন আপনি যে জওহরলাল নেহরু, রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, তারপরে আপনার রাহুল গান্ধী একসঙ্গে পোস্টার ছবি কয়টা দেখতে পারবেন? এই যে চামচামির রাজনীতি, যে জাতির পিতাকে নিজের পিতা বানায় ফেলা, এই সকল চামচামি ধ্বনি স্লোগান, এগুলো ইন্টেলেকচুয়াল রাজনীতির অভাবের কারণে হয়। এগুলো চেঞ্জ করতে হবে। There has to be some reforms, এগুলো আমাদের মানতে হবে। তাহলে দল ভবিষ্যৎ প্রজন্মের পালস অনুসারে শক্তিশালী হবে। কারণ আমাদের মানতে হবে ভবিষ্যৎ প্রজন্ম স্মার্টার হবেই হবে। তারা অনেক কিছু ভুল বোঝাবুঝি থাকতে পারে, তাদের ভিতরে অনেক রিয়াকশন থাকতে পারে, বয়স কম, বাট তাদেরকে এই রিফর্ম হওয়ার সুযোগ দিতে হবে। এই পথ আমাদের মনে রাখতে হবে।